তারাবির মধ্যে দেখা যায় কি পরিমাণ ধৈর্য, কি খতম পড়বে, অন্তরে সব খতম, তারাবি পড়বে, কিন্তু ধৈর্য কত বেশি যে 8 রাকাতের বেশি আর ধৈর্য নাই। আছে না নাই? 8 রাকাতের বেশি ধৈর্য নাই। এরে নবীর উম্মত, এরপরে তাড়াতাড়ি কে পড়তে পারে কোন হাফেজ সাহেব, ওদিকেই মাইল হয়ে যায়, কামগো হাফেজ সাহেব মাশাআল্লাহ বিদ্যুৎ ফেল, কোন সময় 20 রাকাত শেষ হয় টেরই পাওয়া যায় না। আছে না নাই? 2 নাম্বার গুণ হলো ধৈর্য। যাদের ধৈর্য নাই তাদের সফলতা নাই। ধৈর্যের পরীক্ষা শুরু হয়ে যাবে রমাজানে। তারাবির মধ্যে দেখা যায় কি পরিমাণ ধৈর্য, কি খতম পড়বে, অন্তরে সব খতম, তারাবি পড়বে, কিন্তু ধৈর্য কত বেশি যে 8 রাকাতের বেশি আর ধৈর্য নাই। আছে না নাই? 8 রাকাতের বেশি ধৈর্য নাই। এরে নবীর উম্মত, এরপরে তাড়াতাড়ি কে পড়তে পারে কোন হাফেজ সাহেব, ওদিকেই মাইল হয়ে যায়, কামগো হাফেজ সাহেব মাশাআল্লাহ বিদ্যুৎ ফেল, কোন সময় 20 রাকাত শেষ হয় টেরই পাওয়া যায় না। আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন। ওই বিষয়ে আমি আলোচনা যাব না, তবে যেহেতু বলেই ফেলেছি 1 মিনিটে খেয়াল করেন। যদি কেউ বলে 8 রাকাতই তারাবি, মেনে নিলাম 8 রাকাত, রমাজানে নফলের দাম কম না বেশি? তাহলে 20 রাকাতের বাকি 12 রাকাত তুমি নফল হিসেবে পড়ো। রমাজানেও নফল পড়বা না, মরলে পড়বা। যেই সোরারা কয় নফল লাগে না, অগ্নিয় উপায় কি? অথচ স্পষ্ট হাদিস, হাদিস হাদিস করে কপাল পড়ারা, এই হাদিস পড়ো নাই? কিয়ামতের ময়দানে ফরজের আমলের ঘাটতি পূরণ হবে নফল দিয়া। কই তোমার নফল? ফরজের ঘাটতি পূরণ হবে নফল দিয়ে। মেনে নিলাম 8 রাকাত পড়ো তুমি তারাবি, বাকি 12 রাকাত নফল হিসেবে পড়ো। এক নফল ফরজের সমান, একটা ফরজ 70 গুণ বেশি। আগামী রমাজান পাবা কিভাবে? গ্যারান্টি আছে? এজন্য তো নবী রজবে দোয়া শুরু করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। রজবে বরকত দাও, শাবানে বরকত দান করো, রমাজানে বরকত দান করো বলেন নাই। বলছেন হায়াতটা যদি কম থাকে ধাক্কা দিয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও, মরলেও যেন রমাজানে মরি। কি দোয়াটা পারেন না? কয়জনে পড়ছেন? জিগে লেখা পারি তো, পড়ছেননি? পারি তো, তো ইবলিসই তো বলছে পারি তো, লাভ কি? পড়ি তো যদি বলেন তো না কাজে লাগবে। পারি তো বলার সফলতা নাই, পড়ি তো এ কথায় সফলতা আছে। আজকে থেকে চালু করবেন, হাঁটতে বসতে উঠতে চলতে দোয়া পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ সবাইকে কবুল করেন। তাহলে বান্দার কাজ কি? চেষ্টা করার জন্য তিন গুণ। এক নম্বরে আদব, দুই নম্বর গুণের নাম কি? ধৈর্য। ধৈর্য ধারণ যারা করবে তাদের বড় বড় দুইটা পুরস্কার, একটা মরার পরে আর একটা জিন্দা থাকতে। দুনিয়াতে এক পুরস্কার হলো আল্লাহ বলেন আমি তার হয়ে যাব। সুবহানাল্লাহ। না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন ধৈর্যের উপরে চলো, আমি তোমার সাথী হয়ে যাব, বন্ধু হয়ে থাকবো সব সময়। কিয়ামতের ময়দানে আর এক পুরস্কার ধৈর্যের জন্য, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণ যারা করবে আমি তাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। ও আমার কলিজার যুবক, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? চোখের সামনে লাশ আর লাশ, পানির নিচে, গাড়ির নিচে, ঘুমের বিছানায় যুবকের লাশ। এখনো কি তওবা করবা না? রমাজান আইসা গেছে, এখনো কি তওবা করবা না? জীবনে তো মনের জাল মিটাইয়া দাড়ি কম কাটো নাই, নামাজ কম বাদ দাও নাই, বেপর্দায় কম চলো নাই, পার্কে পার্কে কম দৌড়াও নাই, আর কত? এখনো কি তওবা করবা না? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজি আছে না নাই? তোমার কপাল কেন এত খারাপ? এত জানার পরে বুঝানোর পরেও কেন তুমি দিনের পথে চলো না? বলো, কার পিছনে ঘুরে দাড়ি কাটছো, কি পাওয়ার আশায়? যার পিছনে ঘুরো খোদার কসম, এটি সবগুলো চান্দাবাজ আর ধান্দাবাজ।
এই চান্দাবাজের পিছনে ঘুরে দাড়ি কাটছ, ধান্দাবাজের পেছনে ঘুরে নামাজ ছেড়েছ, কয় টাকা পাবি? যদি তুই 5 লাখ পাও, লেখ, ভালো করে লিখে রাখ, হাফিজ সাহেব বলেছে লেখ, বলে রাখলাম লিখে রাখ। ওই চান্দাবাজ ধান্দাবাজের পিছনে কিছু টাকা পাওয়ার আশায় ঘুরে ঘুরে নামাজ ছাড়ছো, দাড়ি ছাড়ছো, লেখা রাখ। স্বার্থে আঘাত লাগলে শত্রু লাগবে না তোর, ওই ব্যক্তি তোরে জবাই করে ফেলবে, দল থেকে নাম কাটবে না, বরং কল্লা কেটে দিবি। এর নাম সোনার বাংলার রাজনীতি, ধান্দাবাজি চান্দাবাজি রাজনীতি। স্বার্থে আঘাত লাগবে, তোর আলাদা শত্রু ভাড়া করা লাগবে না, তোর গলায় ছুরি চালানোর জন্য তোর বস, তোর বন্ধুই যথেষ্ট। ওই চান্দাবাজ আর ধান্দাবাজ দেখো না, নিজের আপন লোক যার সাথে এক প্লেটে খাও চলো, স্বার্থে আঘাত লাগলে এই ওরে মাইনাস কর, কি কর, ওরে মাইনাস কইরা ফালা, কেন? আমার ভাগে কম পড়ে গেছে। আমি কি বানায় বলতেছি? সোনার বাংলায় কাহিনী নাই? আর ওর পিছনে ঘুরে কটা টাকার আশায় দাড়ি কাটছো, নামাজ ছেড়েছ।